এই ছবিগুলো একটু দেখ, দেখে একটু পছন্দ কর।
এটা মেয়ে দেখার সময় কত কাজ মা, তুমি এর ভিতরে মেয়ে দেখার কথা বলছো, আর সময় পাও না।
তুই শুধু ছবিটা দেখে পছন্দ কর, বাকি কাজ আমি আর শেফালি খালা মিলে করব।
ছবি দেখে পছন্দ করলে হয়ে যায় না? মানে চিনি না জানি না, ছবি দেখে বললাম এবার বিয়ে হয়ে যায়।
ঘটক আসে, ছবি দেখায়, তার মধ্যে একজনকে সিলেক্ট করে, সেই বাড়িতে সবাই মিলে যায়, দুই পরিবারের মধ্যে কথা হয়, তারপরে তো বিয়ে হয়। তুই তো কোনো প্রেমও করিস না, কোনো মেয়ের সাথে কথাও বলিস না, তাহলে তোর বিয়েটা হবে কিভাবে বল?
তাহলে কাজ করো, তুমি অনলাইন অর্ডার করো, ওরা বউ দিয়ে যাবে।
লোকটা জানি কেমন ট্যাপ ট্যাপ করে তাকায়, জীবনে বোধ হয় মেয়ে দেখে নাই।
মেয়েটা কিন্তু ভালোই, সুন্দরী, পরিপাটি, একসাথে চাকরি, সংসার, ছেলে আহান, মেয়ের নাম হবে আহেরা, দুইটা বাচ্চা হবে আমাদের।
আমায় নিয়ে ভাবছে? প্রেম নিয়ে আমার বিন্দু মাত্র আগ্রহ নেই, তোমাকে আমার পছন্দ না।
এই যে শোনেন,
আমি আপনার সাথে এখানে গল্প করতে আসিনি, এখানে আমি কাজে এসেছি। আর চিনি না জানি না, হুট করে আমাকে ডাকলেন।
আপনি তো শুধু শুধু আমাকে সন্দেহ করছেন।
সন্দেহ করছে আমি? আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, আপনি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখেন নাই? গাড়িতে ফ্যালফ্যাল করে তাকিয়ে ছিলেন না? ওয়েটিং রুমেও আমাকে দেখেন নাই? আর আমি মিটিং শেষ করে বেরিয়েছি আর আপনি আমাকে ডাকলেন। এখন তো আমি এটাও জানি কি বলতে চাচ্ছেন।
গবেষণা বলে পৃথিবীর সকল পুরুষই নারীদের প্রতি একটু দুর্বল, কিন্তু আপনি যে কারণে ভাবছেন আমি এখানে এসেছেন সেই কারণে আসিনি। তো আপনার গবেষণা ভুল।
তাহলে আপনি এখানে কি কারণে এসেছেন মিস্টার ভাইয়া?
আপনার ব্যাগ।
আপনি আমাকে ব্যাগ দিতে এসেছেন?
Most welcome. ভদ্রমহিলাকে আমি ব্যাগটা বুঝাই দিলাম, ভদ্রমহিলা ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে গেলেন, আমি আস্তে করে উপরে চলে আসলাম।
আপনি এই রোদের মধ্যে দাঁড়িয়ে মেয়েটাকে ব্যাগ আগা দিলেন, আর মেয়েটাকে আপনাকে thanks না বলে চলে গেল।
কিন্তু দেখেন, একটা মেয়ের সামনে ফার্স্ট ইমপ্রেশনেই ছাপড়ি হয়ে গেলাম। এরপর যে জিজ্ঞেস করতাম আপনার নামটা, <laughs> আর কি না কি বানায় দিত।
মেয়েটা যদি ভালো হয়, মেয়েটা যদি সিঙ্গেল হয়, তাহলে তো কোনো অসুবিধা দেখি না। আর আমি যতটুকু জানি খালাম্মা তো আপনার জন্য মেয়ে খুঁজতেছে, তো ব্যাটে বলে মিলে গেলে তো ছক্কা দিয়ে দিতে পারেন।
মনে করেন আমি ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছি, ওই পাশ থেকে বল আসলো না, আমি ছয়টা মারবো কি হাওয়া।
কেমন আছেন? এই যে হ্যালো, আপনাকে বলছি, কেমন আছেন?
ভালো।
কারো জন্য অপেক্ষা করছেন?
পেমেন্ট বাকি ছিল তো চেক নিতে আসছি। আপনি?
স্যাম্পল এনেছি, স্টিকার প্রোভাইড করি।
আমিও সাপ্লায়ার, ফ্যাব্রিক ম্যাটেরিয়াল। আবির?
রাহা।
বাহ, মানে?
সবকিছু মানে জানতে আছে? এর বেশি আর কিছু বলতে চাই না।
বললে কি ফাঁসি হয়ে যাবে?
প্রশান্তি, রাহা মানে অর্থ প্রশান্তি। কেন?
আবিরের অর্থ রং। সরি, আপনার বাবা মা কিন্তু বুদ্ধিমান, একদম বুঝে শুনে নামটা রেখেছে প্রশান্তি। আপনার চেহারায় কিন্তু একটা প্রশান্তি প্রশান্তি ব্যাপার আছে। কি মনে হয় জানেন? একদম পরিচিত, অনেকবার দেখা একটা মানুষ।
প্রশংসা করছেন?
ভালোকে ভালো বলবো না? আমি যদি আপনার প্রশংসা না করি আপনি কিভাবে বুঝবেন আপনি সুন্দর?
বাসায় আয়না আছে, আপনারা কষ্ট করে প্রশংসা করতে হবে না, চুপ থাকেন।
একদম, আপনি আমার দেখা এখন পর্যন্ত লিস্টে third ranking holder.
First and second না কেন?
প্রথমটা আমার মা, আর দ্বিতীয়টা আমার হবু বউ।
ও দুজন অপসরী।
আপনার এই অপসরই দুনিয়াতে আছে নাকি এআই দিয়ে জেনারেট করবেন, কোনটা?
আশেপাশেই আছে।
আশেপাশে। আপনি একটু বসেন।
বসেই তো আছি।